দর্শক, নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়েছেন ছোট পর্দার অভিনেতা আজিজুর রহমান আজাদ। এ সময় আহত হয়েছেন অভিনেতার স্ত্রী রোকসানা হক ও মা Azizun Nahar. Hotel relax, female bachelor পয়েন্টের মতো জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন আজাদ। এছাড়া সিনেমা এবং বিজ্ঞাপনেও দেখা গেছে তাকে। 2016 সালে তপু খানের প্রাক্তন নাটকের মধ্য দিয়ে অভিনয়ের পথ চলা শুরু হয় আজাদের। এরপর গত 9 বছরে 2 শতাধিক নাটকে অভিনয় করেছেন তিনি। 2023 সালে মুক্তি পাওয়া লিডার আমি বাংলাদেশ সিনেমাতেও অভিনয় করেছেন আজাদ। দর্শক, জানা গেছে 22 ফেব্রুয়ারি ভোর রাতের দিকে সাভারের আশুলিয়ার জিরাবোতে আজাদের বাড়িতে কয়েকজন ডাকাত গ্রিল কেটে ঘরে ঢুকে পড়ে। এ সময় ডাকাতরা আজাদের স্ত্রী এবং মায়ের পায়ে আঘাত করে এবং আজাদের পায়ে 3টি গুলি করে। দর্শক, আমরা আজাদ এবং তার পরিবারের সদস্যদের দ্রুত সুস্থতা কামনা করছি। নিরাপদে কাটুক আপনাদের সবার সময়। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।